বন্ধুরা, অবশেষে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই প্রতিবেদন না বললেও আপনারা অনেকক্ষণ দেখবেন। তার কারণ আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আমাদের update, very sensitive, very important এবং সরাসরি স্যালারি বৃদ্ধি রিলেটেড খবর এবং অথেন্টিক খবর, হান্ড্রেড পারসেন্ট উইথ এভিডেন্স আজকে আমরা আজকের এই আপডেট নিয়ে এসেছি। আপনাদের জানিয়ে রাখি, প্রাথমিকে পঁচিশ হাজার এবং উচ্চ প্রাথমিকে সাতাশ হাজার স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধি এবং দীর্ঘদিনের যে ডিমান্ড, সেই ডিমান্ড অবশেষে রাজ্য সরকার ফুলফিল করলো। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। আপনারা জানেন, দুর্গাপূজার আগে পশ্চিমবাংলায় একাধিক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি করেছে পশ্চিমবঙ্গের সরকার, কিন্তু পার্শ্ব শিক্ষক, স্পেশালি সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন শিক্ষক শিক্ষাকর্মী, তাদের জন্য পশ্চিমবাংলায় কিছুই হয়নি। কিন্তু অবশেষে পার্শ্ব শিক্ষকদের পশ্চিমবাংলার থেকে খুব কাছের রাজ্য, প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড থেকে উঠে এলো একটা বিরাট বড় খবর। বন্ধুরা, ঝাড়খণ্ডের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করলো ঝাড়খণ্ডের রাজ্য সরকার। আপনারা জানেন, কিছুদিন আগেই ঝাড়খণ্ডের বিধানসভা ভোট ছিল। বিধানসভা ভোট শেষ হয়েছে, সেখানে রেজাল্ট হয়েছে, নতুন সরকার সেখানে এসছে। নতুন সরকার অর্থাৎ যারা ছিল তারাই কামব্যাক করেছে এবং ক্ষমতায় এসেই এক মাসের মধ্যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করল ঝাড়খণ্ডের রাজ্য সরকার। এবং শুধু একটা স্ল্যাব নয়, আগামী দু হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন বছরের বেতন বৃদ্ধির গ্রাফ তারা তৈরি করেছে। অর্থাৎ ছাব্বিশে বেতন বৃদ্ধি হবে, পঁচিশে হবে, সাতাশে হবে। উচ্চ প্রাথমিকে সাতাশ হাজার, প্রাথমিকে পঁচিশ হাজার টাকা। একটা বড় অ্যামাউন্ট, হিউজ অ্যামাউন্টের বেতন বৃদ্ধি করলো ঝাড়খণ্ডের রাজ্য সরকার এবং এই বিষয় নিয়ে ঝাড়খণ্ডের যারা পার্শ্ব শিক্ষক তারা অত্যন্ত স্যাটিসফাইড এবং খুশি। আপনারা জানেন, একমাত্র DNA BENGAL অর্থাৎ আমাদের চ্যানেল, যারা দেশের প্রায় অনেক স্টেটের এই মুহূর্তে সমগ্র শিক্ষায় সেই রাজ্যের পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত শিক্ষক শিক্ষাকর্মী, তাদের কি স্যালারির গ্রাফ রয়েছে, পশ্চিমবাংলায় কত দেওয়া হয়, আদার্স রাজ্যে কত দেওয়া হয়, আমরা সেই সকল তথ্যগুলো মাঝে মধ্যে আপনাদের কাছে তুলে ধরে থাকি। আজকে খবরটা হচ্ছে ঝাড়খণ্ডের খবর। অনেকে হতাশ হবেন এটা শুনে, পশ্চিমবাংলার যারা প্যারা টিচার তারা একটু হতাশ হবেন, কিন্তু হতাশ হলেও কিছু করার নেই, যেটা সত্যি সেটা তো অবশ্যই আপনাদের জানা দরকার। এবং কোট আনকোট আপনাদের যে শাসক দলের এই মুহূর্তে সংগঠনের যিনি নেতা রয়েছেন, যিনি আলোচনায় বিশ্বাসী, যিনি প্রায় দীর্ঘ সাত আট বছর ধরে চূড়ান্ত পর্যায়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন, এর আগের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তার সঙ্গেও চূড়ান্ত আলোচনা করেছেন, বাড়িতে বসে চা খেয়েছেন, সেলফি তুলেছেন, বারবার তার ফেসবুক হ্যান্ডেলে পোস্ট করেছেন। এখনও তিনি শিক্ষামন্ত্রীর সাথে দাবিপত্র বা দেখা সাক্ষাৎ হলে পেছনে সামনে শিক্ষামন্ত্রী, পেছনে শাসক দলের নেতা দাঁড়িয়ে, সেই ছবি আপনারা বারংবার তার ফেসবুক হ্যান্ডেলে দেখতে পান। যদিও তিনি সোশ্যাল মিডিয়া বিরোধী, সোশ্যাল মিডিয়াকে তিনি ইগনোর করেন বা তিনি মনে করেন যে পার্শ্ব শিক্ষকদের পশ্চিমবাংলায় কিছু না হওয়ার প্রধান কারণ সোশ্যাল মিডিয়া, যেখানে সাধারণ মানুষ বা সাধারণ শিক্ষকরা মনে করে যে এই রাজ্যে পার্শ্ব শিক্ষকদের কিছু না হওয়ার জন্য প্রধান দায়ী বর্তমান রাজ্য সরকার এবং তার সদিচ্ছা, সেখানে শাসক দলের সেই নেতা যিনি বর্তমানে রয়েছেন, আমরা নাম উচ্চারণ করছি না, বুঝে নেন আপনারা, তিনি আলোচনায় বিশ্বাসী এবং তিনি মনে করেন এই সোশ্যাল মিডিয়ার কিছু ইউটিউবার আছে তাদের জন্য বেতন বৃদ্ধিটা হচ্ছে না, আর কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্যারাটিচারদের, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক বিপ্লবী কমেন্ট আসে, যার জন্য রাজ্য সরকার বেতন বৃদ্ধি করছে না। এই শ্বেত যুক্তিগুলো তিনি বারংবার দিয়ে থাকেন প্যারাটিচারদের। এবং যখনই কোনো আদার্স সংগঠন রাস্তার কর্মসূচির ডাক দেয় বা কোনো আন্দোলনের ডাক দেয়, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার ডাক দেয়, তখন তিনি একটু অ্যাক্টিভ হয়ে যান এবং সাধারণ শিক্ষকদের কাছে একতার বার্তা দেন এবং সেই বার্তায় তিনি বারবার প্রেজেন্ট করার চেষ্টা করেন যে এই যে আন্দোলন করছে, এই যে রাস্তায় নামছে যারা, তাদের জন্য পশ্চিমবাংলায় প্যারাটিচারদের বেতন বৃদ্ধি হচ্ছে না। কিন্তু অন্যান্য রাজ্যে রাস্তাও নামা হচ্ছে, আন্দোলনও চলছে, শাসকপন্থী সংগঠন আলোচনাও করছে একাধারে, তাদের কিন্তু বেতন বৃদ্ধি হয়ে যাচ্ছে। সেখানে এই এই পশ্চিমবাংলার মতো এক্সকিউজগুলো আসে না। আপনাদের জানিয়ে রাখি, ঝাড়খণ্ডের গ্রাফ, ঝাড়খণ্ডেও শাসক দলের সংগঠন রয়েছে এবং আদার্স পক্ষের সংগঠন রয়েছে। যারা শাসক শাসকের বাইরে যারা রয়েছে তারা বারংবার রাস্তায় নেমেছে। অনেক প্যারাটিচার সেখানেও জেল খেটেছেন, বড় আন্দোলন হয়েছে এবং ঝাড়খণ্ডে যে লেভেলের আন্দোলন হয়েছে প্যারাটিচারদের, সেটা পশ্চিমবাংলার প্যারাটিচাররা এখনও পর্যন্ত করেনি এবং ইন ফিউচারও তারা করবে তারও কোনো গ্যারেন্টি নেই। এবং তার ফলটাও তারা পেয়েছে। আজকে দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে তাদের বেতন বৃদ্ধি লাগু করছে তাদের ঝাড়খণ্ডের সরকার। আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের পেপার, রাঁচির হিন্দুস্তান ব্যুরোর যে প্রথম সারির পত্রিকা পত্রিকা এবং সেখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যারা দুটো স্ল্যাবে তারা ভাগ করেছে, একটা হচ্ছে টেট পাস এবং একটা without TET pass, upper primary এবং প্রাইমারি। যারা টেট পাস আপার প্রাইমারি তাদের দু হাজার পঁচিশে জানুয়ারিতে তারা পাবে পঁচিশ হাজার দুশো, ছাব্বিশে জানুয়ারিতে তারা পাবে ছাব্বিশ হাজার একশো এবং দু হাজার সাতাশের জানুয়ারিতে তাদের বেতন হয়ে যাবে সাতাশ হাজার টাকা। অর্থাৎ প্রতি বছর এক হাজার টাকা তাদের বৃদ্ধি হবে। এবং তার সঙ্গে যারা টেট পাস প্যারাটিচার আপনার প্রাথমিকে, তাদের জানুয়ারি থেকে বেতন হচ্ছে তেইশ হাজার পাঁচশো তিরিশ টাকা, ছাব্বিশে দু হাজার দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে তাদের বেতন হয়ে যাবে চব্বিশ হাজার তিনশো ষাট এবং দু হাজার সাতাশের জানুয়ারিতে তাদের বেতন হয়ে যাবে পঁচিশ হাজার দুশো টাকা। অর্থাৎ দু হাজার টাকা ডিফারেন্স রয়েছে। এবং যারা উইদাউট টেট কোয়ালিফাই প্যারাটিচার, যারা টেট পাস করতে পারেনি, আপার প্রাইমারিতে কুড়ি একুশ এবং একুশ হাজার আটশো চল্লিশ এবং যারা প্রাথমিকে রয়েছেন তাদের আঠারো হাজার আটশো ষোলো, উনিশ হাজার চারশো অষ্টাশি এবং কুড়ি হাজার একশো ষাট। এই স্ল্যাবে ঝাড়খণ্ডের রাজ্য সরকার তারা বেতন বৃদ্ধি করেছে। বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং এই ঝাড়খণ্ডে যে বেতন বৃদ্ধি হলো সেই হাওয়া কিন্তু পশ্চিমবাংলাও আসবে। পার্শ্ব শিক্ষকদের চোখে আঙুল দিয়ে ঝাড়খণ্ডের প্যারাটিচাররা দেখিয়ে দিয়েছে, ঝাড়খণ্ডের সেই সকল সংগঠন পশ্চিমবাংলার প্যারাটিচারদের সংগঠনের নেতাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কোন পথে দাবি আদায় করা সম্ভব, কোন পথে দাবি আদায় হওয়া পসিবল। দেখুন, বিষয় হচ্ছে শাসকপন্থী সংগঠনের নেতা যেমন আলোচনায় বিশ্বাসী, তিনি যেমন আলোচনা করেও আজ অব্দি কোনো আদায় করতে পারেনি, তার আলোচনা এখনও অন the way চলছে, এখনও তিনি আলোচনার পক্ষে রয়েছেন এবং আলোচনা আলোচনা তিনি কন্টিনিউ চালিয়ে যাচ্ছেন। সুফল এখনও প্যারাটিচাররা পায়নি। একবার বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার আঠারো হাজার এবং সরি দশ হাজার এবং তেরো হাজার টাকা প্রাইমারি এবং আপার প্রাইমারি। তার বাইরে রাজ্যের বর্তমান শাসক দল পশ্চিমবাংলায় তৃণমূল সরকার কিচ্ছু করেনি, টোটাল জিরো। শাসকপন্থী সংগঠনের যদি ব্র্যান্ড ভ্যালু আপনারা দেখেন জিরো, মানে সাকসেস রেট মাইনাসে রয়েছে। এবং আদার্স যে সংগঠনগুলোর কথা যদি আমরা বলি, আদার্স সংগঠন যারা রাস্তায় নামে, যারা বারবার প্রতিবাদ করে, বিভিন্ন ইস্যু নিয়ে যারা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে, তাদের কর্মসূচি তারা নেয়, কর্মসূচির ডাক দেয়। কিন্তু পশ্চিমবাংলার যারা পার্শ্ব শিক্ষক তারা বর্তমান তাদের যে মানসিকতা, তারা বাড়িতে বসে ওই আলোচনার পক্ষেই বর্তমানে তাদেরও মাইন্ডসেট হয়ে গেছে এবং প্রত্যেকেই চায় রাজ্য সরকার যদি কিছু একটা দেয় তাতেই চলে যাবে আর কি, মানে অ্যাডজাস্টেবল, কম্প্রোমাইজ, এই টাইপের মাইন্ডসেট সকলের হয়ে গেছে। সকলের মধ্যে অর্থাভাব রয়েছে, মানি ক্রাইসিস সকলের রয়েছে, সকলেই স্ট্রাগল করে ফ্যামিলি চালাচ্ছে, কিন্তু কিছু করতে নারাজ আর কি। সকালবেলায় ঘুম থেকে উঠে নেট অন করে যদি ইউটিউবে বেতন বৃদ্ধিটা হয়ে যায় তাহলেই তারা স্যাটিসফাইড। এবং সেই ইউটিউব চ্যানেলে যদি বেতন বৃদ্ধি উইথ জিও খবর হয়ে যায় বা রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো ঘোষণা টোষণা যদি উইথ এভিডেন্স যদি সেই চ্যানেল দেখাতে পারে, তাহলে সব থেকে বেটার হয়। রাস্তাও ইম্পসিবল, রাস্তায় নামাও এই ঠান্ডায় যাবে না, গরমকালেও প্রবলেম রয়েছে, কোনো সংগঠন মিটিং ডাকলে সেখানে যেতেও অনেক অসুবিধা। আবার বর্তমানে যে ফিগার পশ্চিমবাংলায় প্রায় ফর্টি ফাইভ থাউজেন্ড প্যারাটিচার রয়েছে, সকলেই নেতা, অর্থাৎ ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে ফর্টি ফাইভ থাউজেন্ড পার্শ্ব শিক্ষকই এখানে নেতা এবং সবাই এক একটা সংগঠন। অলরেডি আপনার দু ডজন সংগঠন রয়েছে প্যারাটিচারদের পশ্চিমবাংলায়। আর আগামী দু হাজার পঁচিশেও যে আমাদের কাছে খবর রয়েছে, আরও তিন চারটা সংগঠনের অলরেডি রেজিস্ট্রেশন করার জন্য অ্যাপ্লাই করা হয়ে গেছে। অর্থাৎ আরও হাফ ডজন সংগঠন এই দু হাজার পঁচিশে আপনার রিলিজ হতে চলেছে, সামনে আসতে চলেছে। অথচ আপনারা ঝাড়খণ্ডে দেখুন, একদল সরকারপন্থী সংগঠন আলোচনার মাধ্যমে, আদার্স সংগঠন রাস্তার কর্মসূচির মাধ্যমে, এবং আমরা দেখেছি ঝাড়খণ্ডে যখনই পার্শ্ব শিক্ষকরা রাস্তায় নেমেছে, তারা যখনই সেই সংগঠন, সেখানকার সংগঠন রাস্তায় নামার ডাক দিয়েছে, ঝাড়খণ্ডের বর্তমান সংখ্যা বন্ধুরা আটান্ন হাজার প্লাস, তারা সকলেই কিন্তু রাস্তায় নেমেছে। বাড়িতে থাকা পার্শ্ব শিক্ষক খুবই কম, কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে সেটা টোটালি অপোজিট। এই সমস্ত বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা লিখে জানাবেন যদি সময় থাকে। আর এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা করব। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করবেন, কারণ এই সকল কন্ট্রাকচুয়ালদের চ্যানেল বা এই নিউজের চ্যানেল উইদাউট প্রয়োজনে কেউ সাবস্ক্রাইব করেও না। তাই যদি প্রয়োজন মনে করেন ফ্রিতে এই সমস্ত আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারেন, ইচ্ছে না হলে নাও করতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।